প্রেগনেন্সি কিটটা ওয়ার্ড্রবের ড্রয়ারে লুকিয়ে রেখে মুচকি হেসে রান্নাঘরে চলে যায় শুভা। এদিকে শার্টের হাতায় একটু ময়লা লেগে থাকায় সকাল সকাল চেঁচিয়ে ওঠে রাজন। শুভা রান্নাঘরে নাস্তা বানাচ্ছিল। রাজনের চিৎকার শুনে রান্নাঘর থেকে দৌড়ে আসে শুভা। শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে জিজ্ঞেস করল, কি হয়েছে, এভাবে চিৎকার করছো কেন? শুভার কথা শেষ হতে না হতেই রাজন হাত থেকে শার্টটা শুভার মুখের ওপর ছুঁড়ে মারে। চিৎকার করে বলে উঠল, শার্টটা কাল ধুয়ে দিতে বলেছিলাম, কই ধুয়ে দিয়েছিলে? শুভা শার্টটা হাতে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দেখে তার স্পষ্ট মনে আছে এই শার্টটাই কাল সে ধুয়ে দিয়েছিল। তাই সে গলার আওয়াজ নিচু করে বলে, তুমি অফিসে যাওয়ার পরপরই তো আমি এটা ধুয়েছিলাম। শুভার কথা শুনে রাজন আরও রেগে যায়। শার্টের হাতা দেখিয়ে চিৎকার করে বল আবার বলে, ধুয়ে দিলে শার্টে ময়লা থাকে কি করে? আমার কাজ করার ইচ্ছা না থাকলে সরাসরি আমাকে বলতে পারো, আমার কাজ আমি নিজেই করব, তুমি তোমার বাপের বাড়ি চলে যেও, এমন দায়সারা কাজকর্ম আমার দরকার নেই। কথাগুলো বলে ঘর থেকে বেরিয়ে অফিসে চলে যায় রাজন। শুভা শার্টটা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে। চোখ থেকে টপ টপ করে পানি পড়তে থাকে। শার্টটা সে সত্যি সত্যিই ধুয়েছিল, অসাবধানতা একটু ময়লা রয়ে গেছে, তার জন্য রাজন তাকে এতগুলো কথা শুনিয়ে দিল। এমন ঘটনা যে আজ প্রথম এমন নয়। চুন থেকে পান খসলেই রাজন শুভাকে উঠতে বসতে কথা শোনায়। বিয়ের কিছুদিন পর থেকেই শুভা অবহেলিত হচ্ছে রাজনের কাছ থেকে। শুভার প্রতি তার কোনো দায়িত্ববোধ নেই, কেয়ার নেই, বরং দিন রাত শুভাকে কথার ছুবলে বিষিয়ে দেয় রাজন। শুভা নীরবে সহ্য করে যায়। ভেবেছিল আজ রাজন অফিসে যাওয়ার আগে প্রেগনেন্সির খবরটা তাকে জানাবে। সে ভেবেছিল রাজন বাবা হবে এই কথাটা জানতে পারলে সে হয়তো শুভার প্রতি একটু সিরিয়াস হবে, তাকে একটু ভালোবাসবে। কিন্তু রাজন তাকে কোনো সুযোগই দিল না, বরং এক দফা বকাঝকা করে চলে গেল অফিসে। শুভা কিছুক্ষণ কান্নাকাটি করে বিছানায় শরীরটা এলিয়ে দেয়। সকালের নাস্তাটা আর করা হলো না। ইদানিং শরীরটা আর ভালো যাচ্ছে না, বেশ দুর্বল লাগে। হুটহাট পেটের ডান পাশটায় ব্যথায় কেঁপে ওঠে। শুভা দাঁতে দাঁত চেপে সব সহ্য করে নেয়, রাজনকে কিছু বুঝতে দেয় না। এভাবে চলতে থাকে শুভার সাংসারিক জীবন। কয়েকদিন পর রাজন হাত মুখ ধুয়ে এসে খাবার টেবিলে বসে পড়ে। শুভা তখনও বিছানায় শোয়া। শুভার পেটের ব্যথাটা দিনকে দিন বেড়েই চলেছে। রাজনকে খাবার টেবিলে বসতে দেখে বিছানা থেকে উঠে আস্তে আস্তে ড্রয়িং রুমে যায় শুভা। পেটে ব্যথা নিয়ে রাজনকে খাবার বেড়ে দেয় প্লেটে। এক লোকমা খাবার মুখে দিয়েই চেঁচিয়ে ওঠে রাজন।
আজকাল এসব কি রান্না করো শুভা? খাবার তো মুখেই দেওয়া যায় না। আজ লবণ বেশি তো কাল ঝাল বেশি। এভাবে কি সংসার করা যায়? রান্না করার ইচ্ছা না থাকলে সরাসরি বলে দিও, আমি বাইরে থেকে খেয়ে আসবো। বলেই খাবার প্লেটে পানি ঢেলে রুমে চলে যায় রাজন। শুভা কোনো কথা বলল না। ব্যথায় কাতরাতে কাতরাতে কোমরে হাত দিয়ে রুমে ঢুকে বিছানার এক কোণে বসে পড়ে। রাজন তখন বসে বসে ফোন চালাচ্ছিল। শুভা রাজনকে বলে, আমায় কিছু টাকা দেবে? কি করবে? আমার শরীরটা ভালো নেই, তাই বলছিলাম কাল একটু ডক্টরের কাছে যাব। মাসের শেষ, এখন হাতে টাকা নেই। তাছাড়া একটু কিছু হলেই ডাক্তারের কাছে যাওয়ার অভ্যাসটা কমাও। সারাদিন শুয়ে বসে থাকলে শরীরে রোগবালাই বাসা বাঁধবেই। শরীরটা একটু খাটাও, আর কোনো অসুস্থতা থাকবে না। বলেই ফোন চালাতে ব্যস্ত হয়ে পড়ে রাজন। রাজনের কথা শুনে শুভা না চাইতেও আজ রেগে গেল। চিৎকার করে বলল, আমার কি কোনো কিছুই তুমি সিরিয়াস নাও না কেন? আমিও যে একজন মানুষ, এটা তোমার মনে হয়? সারাদিন অফিস করে এসে সন্ধ্যায় বাড়ি ফিরলেই শুরু করে দাও ঝগড়া। রুমে এসে ফোন চালাতে চালাতে ঘুমিয়ে পড়ো। আমি একা মানুষ, সারাদিন রোবটের মতো থাকি, তোমার সাথে দুটো কথা বলার সুযোগ হয় না। আমি তোমার কি ক্ষতি করেছি? এত অবহেলা আমার প্রতি কেন? কথাগুলো বলতে বলতে কেঁদে ওঠে শুভা। রাজন তখনও ফোন চালাচ্ছে। শুভার কান্না দেখে রাজন শুভার দিকে তাকিয়ে বলল, এত অভিযোগ নিয়ে এখানে থাকার কোনো দরকার নেই, মন চাইলে এখান থেকে নয়তো বাপের বাড়ি চলে যাও। কথাটা বলেই ওয়াশরুমে চলে গেল রাজন। শুভা চিৎকার করে কেঁদে উঠল। এত অবহেলা, এত যন্ত্রণা সে আর মানতে পারছে না। কাঁদতে কাঁদতেই অভুক্ত শরীরে রাতে ঘুমিয়ে গেল। সকালবেলা একটু দেরিতে ঘুম ভাঙল রাজনের। ফোনটা হাতে নিয়ে দেখে সাড়ে আটটা বেজে গেছে। নয়টায় তার অফিস। ঘুম থেকে উঠে শুভাকে ডেকে বলল তাড়াতাড়ি টেবিলে নাস্তা দিতে। সে তড়িঘড়ি করে ফ্রেশ হয়ে খাবার টেবিলে যেতেই দেখে টেবিলে এখনও খাবার দেওয়া হয়নি। রাজন রেগে যায়, চিৎকার করে ডাকতে থাকে শুভাকে, কিন্তু শুভা কোথাও নেই। রাজন রান্নাঘর, ওয়াশরুম থেকে শুরু করে পুরো বাড়ি খুঁজতে থাকে, কিন্তু কোথাও শুভা নেই। রাজন একটু চিন্তিত হলেও তেমন গুরুত্ব দিল না, তাড়াতাড়ি করে অফিস চলে গেল। সন্ধ্যায় বাড়ি ফিরে রাজন দেখল তার পুরো বাড়ি সকালের মতোই অগোছালো হয়ে পড়ে আছে। বাড়িটা বেশ চুপচাপ। রাজন খাটে বসে শার্টের হাতা খুলতে খুলতে শুভাকে ডাক দিক, কিন্তু তখনও শুভার সাড়া পাওয়া গেল না। রাজন আবারও পুরো বাড়ি খোঁজে, কিন্তু শুভাকে পেল না। ফ্রেশ হয়ে খাবার টেবিলে গেল, টেবিলে কোনো খাবার নেই। এবার হুট করেই রাজনের মন কিছুটা খারাপ হয়ে গেল। হয়তো শোভার অনুপস্থিতি টের পাচ্ছে সে। মন খারাপ করে রুমে চলে গেল। সেদিন রাতে আর তার খাওয়া হলো না। এক প্রকার ছটফট করতে করতেই তার রাত কেটে গেল। সকালবেলা ঘুম থেকে উঠে হাতের কাছে শার্ট, প্যান্ট, টাই কোনো কিছুই না পেয়ে শুভাকে ডাকতে লাগলো। ওয়ার্ড্রবের ড্রয়ার খুলে শার্টের শার্ট প্যান্ট হাতে নিতেই একটি প্রেগনেন্সির কিট দেখতে পেল সে। কাঁপা কাঁপা হাতে কিটটা নিল। সে বুঝতে পারল কতটা কষ্ট নিয়ে শোভা এ বাড়ি থেকে চলে গেছে। কি যেন ভেবে এক মুহূর্তও দেরি করলো না রাজন। কোনো মতে শার্টটা জড়িয়ে বেরিয়ে পড়ল। কলিং বেল বাজতেই দরজা খুলে দিল রূপালী বেগম। রাজন বিধ্বস্ত মুখে দাঁড়িয়ে আছে। দরজা খুলে দিতেই ভেতরে প্রবেশ করলো রাজন। মাথা নিচু করে শাশুড়ি রূপালী বেগমের উদ্দেশ্যে বলল, মা, শোভা কোথায়? রূপালী বেগম হাতের ইশারায় শোভার ঘরটা দেখিয়ে দিলেন। রাজন এক মুহূর্ত দেরি না করে শোভার রুমে ঢুকে গেল। শোভা বিছানায় শুয়ে ঘুমাচ্ছে। অসুস্থতায় শরীরটা শুকিয়ে গেছে, চোখের নিচে কালি পড়েছে। রাজনের মনে হচ্ছে অনেক দিন পর সে শোভার মুখটা ভালো করে দেখছে। কতদিন সে শোভাকে একটু ভালোভাবে দেখে না, ভালোবাসে না। ধীর পায়ে শোভার কাছে গেল সে। শোভার মাথার কাছে বসে চুলে হাত বুলিয়ে দিতে লাগলো। মাথায় কারো স্পর্শ পেয়ে ঘুম ভেঙে যায় শোভার। চোখ মেলতেই মাথার কাছে রাজনকে দেখতে পায় সে। রাজনের চোখ পানিতে টলমল করছে। সেই একদিনে বুঝে গেছে শোভা ছাড়া তার সংসার প্রাণহীন মৃত্যুপুরী। সে এতদিন অন্যায় করেছে শোভার সাথে। এসব ভেবেই চোখ দুটো পানিতে ভরে উঠেছে। শোভা মুখ খুলে কিছু বলার আগেই রাজন বলল, আমার সন্তানের থেকে দূরে রাখার অধিকার তোমাকে কে দিয়েছে? তুমি তো বলেছিলে তোমার বাড়ি থেকে চলে আসতে। খুব বাধ্যস্ত্রী হয়ে গেছো তুমি, তাই না? বাড়ি চলো। কেন যাব? তুমি ছাড়া আমি একা হয়ে গেছি শোভা, ভীষণ একা। কথাটা বলেই রাজন জড়িয়ে ধরে শোভাকে। শোভা বুঝতে পারে রাজন কাঁদছে। রাজনের সে চোখ পানিতেই শোভার সমস্ত রাগ, অভিমান, কষ্ট সব মুছে ধুয়ে গেল। মাঝে মাঝে নিজের গুরুত্ব বোঝাতে একটু দূরে যেতে হয়, তাতে করে নিজের অবস্থান বোঝা যায়। স্ত্রীকে অবহেলা না, সবটা দিয়ে ভালোবাসা স্বামীর দায়িত্ব ও কর্তব্য।